ওইদিকে হাস, ওইদিকে হাস, দূরে যা, সমস্যা নাই। আমি গাইস, আমার একটা বান্ধবী বুঝছো, নিজের এত পরিমাণ চালাক মনে করে, বলে যে তুই তো সবাইরে বাস দে, সব ফ্রেন্ডে বাস দে, আমার জীবনও কোনোদিন দিতে পারবি না। বলে যে ও অনেক চালাক, নিজের দাবি করে, বুঝছো তো। চাইলেও আমার ভিডিও তো তেমন আসতে চায় না, ব্লগে একটু ভালো কথা বললে আসে, আর যখন পচাইতে যাই চলে যায়। বলতেছে তুই কোনোদিনও আমার বাজ দিতে পারবি না, ওয়ান টাইপ অফ চ্যালেঞ্জ ধরতে পারো। তো আজকে এত সুস্থ স্বাভাবিক কইরা বুঝে শুনে বলছি যে একটা সচেতনমূলক ভিডিও বানাবো। সুন্দর করে ভিক্টোরিয়া পার্কে আনছি, আইন এমন ভাবে সুন্দর করে ভিডিও বানাইছি, এখন জাস্ট দেখাচ্ছি, আসো। হ্যাঁ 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 হুম হুম
এক পা হলে সাতটা থাপ্পড়।
একটু ডানে তাকা, বামে তাকা, এবার রাইখা দে, রাইখা দে, নিচে রাখ। ওকে ডান। তাকা, একটু হাস, ওইদিকে হাস, ওইদিকে হাস, দূরে যা, দেখি কিরকম।
একে দেখে কি কেউ বুঝতে পারবে এমন একটা মেয়ে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভুগতেছে? ক্ষুধার জ্বালায় ডাস্টবিন থেকে নিয়ে খাবার খাচ্ছে। আহারে, আমি না এসব অসহায় মানুষদের কষ্ট সহ্য করতে পারি না, তাই তো দোকান থেকে একটা জুস কিনে সরাসরি ওনাকে দিতে গেলাম। জুসটা হাতে পেয়ে তার মনটা আনন্দে ভরে গেল, যেটা তার হাসি দেখেই বোঝা যাচ্ছে। এসব অসহায় মানুষদের হেল্প করবেন, দেখবেন এদের হাসি দেখলে আপনার নিজেরই ভালো লাগতেছে।
कैसा लगा मेरा मजाक?